সিলেটের একজন বহুত বড় আল্লাহর ওলি ছিলেন নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় আল্লাহর একজন ওলি, আজ তিনি দুনিয়াতে নাই। বহুত বড় কুতুব। শনি মঙ্গলবারে তিনি মানুষকে ফু দিতেন, পানি পড়ার জন্য মানুষজন আসতো, অসংখ্য অগণিত মানুষ, সবাইকে পানি পড়া দেওয়া সম্ভব হয় না। এজন্য হুজুর মাদ্রাসার সামনে বিশাল বড় একটা পুকুর, এই পুকুরের মধ্যে ফু দিয়া চলে যেতেন আর বলতেন, তোমরা পুকুর থেকে পানি নিয়ে যাও। মানুষজন বোতলে পুকুর থেকে পানি নিয়ে যাইতো, কাম হয়ে যেত। সুবহানাল্লাহ, আরো জোরে কোন। হ্যাঁ? কারণ কি? আর এখন আমরা জগে হুজুর ঘরে গিয়া ঢুকিয়া দাওয়াত খাইয়া ফু দিয়া তাও কাম হয় না। যে ঘরে গেছি এই ঘরে সুদের টাকা ঢুকে, ঠিক না? আরে আগে তো দেখতাম খালি পুরুষে সুদ খায়, এখন দেখি মহিলার আরো বেশি করে। কি ভাই, যে আওয়াজ মনে হইতেছে রোগীর সংখ্যা আছে না? হ্যাঁ, এক সময় মনে করতাম সুদের ব্যবসা খালি ধনীরা করে, এখন গরিবও করে। পাঁচ হাজার টাকা যদি কোন রকম জমে কয় লাগাইলা। আর মহিলারাও মনে করে দূর জামাই আমারে দিব কি দিব না, জামাইরে না জানাইও হে লাগাইতে রাখে, জামাইয়ের খবরই নাই। এমন আসেনি না নাই? এই করে হুজুর একজন আব্দুল কাদের জিলানির আইনেও যদি দাওয়াত খাওয়ান, আপনাদের মসজিদের ইমামের কথা খালি কইন, আব্দুল কাদের জিলানির আনেন, আইনে ঘরে দাওয়াত খাওয়ান, এরপরে দোয়া করান, কোনো লাভ নাই। লাভ হইত না, হুজুরে দোষ দিয়া লাভ নাই। বলে দূর, এখনের হুজুর আর হুজুর নাই, আগের হুজুররা কি ফু যে দিত, আগের হুজুররা যে কোরআন পড়ে ফু দিত, এখনের হুজুরে কোরআন পড়েই ফু দেয়, আল্লাহর কালাম পড়েই ফু দেয়, ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে বলবো, গহরপুরী রহমতুল্লাহ আলাইহি পানিতে ফু দিয়া যাইতেন, পুকুরে ফু দিয়া যাইতেন। এক লোকে একদিন একটা কারগুজারি বলি, এক লোক এসে কয় কি, হুজুর আমি লন্ডন থেকে আইছি আপনার কাছ থেকে ফু নেওয়ার জন্য, এই পুকুরে আপনি ফু দিয়া যান, আমার একটু কেমন কেমন জানি লাগে, আমি এই যে জগ নিয়ে আসি, কাচের একটা জগ, এই জগে আপনি একটু ফু দেন। হুজুর কয় কেন পুকুরে ফু দিই তোমার ইয়াকিন হয় না? কয় হুজুর ইয়াকিন হয়, কিন্তু একটু সন্দেহ হয়, এদিকে ফু দিলেন আপনি এই পারে, এই ফু ওই পারে যায় কি করে?
দেন।
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন দারাকান্দির পক্ষ থেকে, লাল গোলাপের শুভেচ্ছা, মাহফিলের পক্ষ থেকে, লাল গোলাপের শুভেচ্ছা, মাদ্রাসার পক্ষ থেকে আজকের মাহফিলের প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করলেন আমাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মোহাম্মদ হাফেজ আব্দুর রহমান সাহেব, হাফেজ আব্দুর রহমান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন। আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। তো ওই লোক বলে, হুজুর আমি তো বহুদূর লন্ডন থেকে আইছি আপনার একটা ফু নেওয়ার জন্য। পুকুরে তো ফু দেন ইয়াকিন হয়, কিন্তু এই কোনার ফু ওই কোনায় যায় কি করে? হুজুর আমার একটু কেমন কেমন লাগে, আপনি যদি আমার এই এই জগটার মধ্যে একটু ফু দিতেন। তো আমার উস্তাদরা কাছে ছিলেন, ওনারা নিজের চোখে দেখছেন। গহরপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমার ইয়াকিন কম হয়? কহ হুজুর একটু ইয়াকিন একটু কম হয়। কত তুমি জগটা ভালো করে ধরো, তোমার ইয়াকিন হবে। জগ ভালো করে ধরো, কাচের জগ এভাবে ধরছে। হুজুর বলেন দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরছে। তখন আল্লাহর ওলি ফু দিলেন। আমার উস্তাদরা বলতেছেন যে আমরা সবাই দেখলাম ফু দেওয়ার সাথে সাথে জগ, কাচের জগটা টাস টাস করে ভেঙ্গে মাটিতে পড়ে গেল, সব পানি মাটিতে পড়ে গেল। আল্লাহর কালামের মধ্যে আসর আসেনি না নাই? পাওয়ার আসেনি না নাই? আ এক নাস্তিক ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি কয়, হুজুর মানুষদেরকে এভাবে ফু দিয়ে আর কত ধোঁকা দিবেন? হুজুর বলতেছে কেন কি ধোঁকা? ওই যে মানুষ আর হুজুর একটা ফু দেন, আর কি হইল? একটা বাতাস ছাড়লেন। আর মানুষও কত বুকার বুকা, হেও মনে করে পাইছি, হে চলে গেছে। কি হইল? তো আল্লাহর ওলি কয়, বাতাসে কি হয় তুমি বুঝো না? কয় না, বাতাসে কিচ্ছু হয় বলে আমি বুঝি না। কত তুমি বুঝবা কি কইরা, তুমি তো জারর সন্তান। এ কথা কইতে ওর মুখ চেহারা লাল হয়ে গেছে, বডি ফুলে গেছে। এখন তো হাত গুছাইতেছে, হুজুরকে ধরে ফেলবে গুসায়। মানুষজন জমা হয়ে গেছে। মানুষজনকে, হুজুর আপনার মুখে এমন একটা গালির শোভা পায় নাই। হুজুর আমি গালি দেই নাই তো, ওরে বুঝাইছি যে বাতাসে কি হয়। আল্লাহু আকবার জোরে কন। আমি তো ওরে মারি নাই, ওর গায়ে হাতও তুলি নাই, কিন্তু দেখো চেহারা লাল হয়ে গেছে, বডি ফুলে গেছে, শুধু একটা বাতাস ছাড়ছি, তাও কি নাপাক বাতাস, গালি গালি। একটা নাপাক বাতাসে যদি এমন আসর করে যে তার চেহারা লাল করে দেয়, বডি ফুলায় দেয়, আল্লাহর কালাম পইরা ফু দিলা ফু দিয়া যে বাতাস দিলে আসর করে, এটা তারে বুঝাইলাম।
যে বাতাসেও যে আসর আছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্য বলতেছিলাম, আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, তোমরা যদি নাও বুঝো, এই আসমান জমিন আর যত মাখলুক তারা কিন্তু ঠিকই বুঝে। কাদের উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখলো, কাদের উসিলায় আল্লাহ পাক এখনো সূর্য উঠায়, কাদের উসিলায় আল্লাহ এখনো সূর্য ডুবায়, কাদের উসিলায় আল্লাহ পাক এখনো গাছ থেকে ফুল ফল খাওয়ায়, এখনো জমিন থেকে ফসল দেয়, এখনো নদী থেকে মাছ খাওয়ায়, এখনো জমিন আল্লাহ পাক কাদের উসিলায় টিকায় রাখলো। উম্মতের দল, তোমরা যদি না বুঝো, তারা কিন্তু ঠিকই বুঝে। এজন্যই কিন্তু তাদের জন্য দোয়া করে। চেয়ারম্যানের চেয়ারম্যানই টিকে আছে মাদ্রাসার উসিলায়, এমপির এমপিগিরি টিকে আছে মাদ্রাসার উসিলায়, শিল্পপতির শিল্প কারখানা টিকে আছে কোরআনের উসিলায়। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এজন্যই যারা মাদ্রাসা কেউ যদি টিকায় রাখে, এর অর্থ হলো নিজে টিকে থাকা। মাদ্রাসা কেউ যদি বন্ধ করে দিতে চায়, এর অর্থ হলো নিজের জীবন বন্ধ করে দেওয়া। আমি মাদ্রাসা টিকায় রাখছি বিষয়টা এমন নয়, বরং মাদ্রাসার উসিলায় আল্লাহ আমাদেরকে টিকায় রাখছে। আমি একজন ছাত্রকে খাওয়াই, এর অর্থ এই নয়, অর্থ হলো এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাকে খাওয়ায়। এটা হলো আমার নবীর হাদিসের মর্ম বলতেছি, আমার নবীর হাদিসের ব্যাখ্যা বলতেছি। এজন্য মনে রাখবা, মাদ্রাসার বিরুদ্ধে যে যে যখনই কথা বলছে আল্লাহ তারে জাগাত রাখে নাই। অতীত আমরা দেখেছি কোরআনের শিক্ষার বিরুদ্ধে যতজন যত জায়গায় কথা বলছে তারে আল্লাহ তার জায়গাতে রাখে নাই, তার চেয়ারে রাখে নাই। ওই যে টাকলা মুরাদ, মনে আছে? কেউ ভালো পায় না, ফ্যানটা পড়ছে তাও তার টাকলা মাথায়। কই কি কই ফ্যানও আমারে ভালো হয় না, কই ইটেও আর পরার জায়গা হইল না, আমার মাথাতে পড়ল। ঠিক কি না? হ্যাঁ, কারণ আল্লাহ সব সইতে পারে। তার কোরআনের আওয়াজ বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র যারা করে তাদেরকে আল্লাহ সইতে পারে না। কারণ এই কোরআনের উসিলায় আল্লাহ তারে খাওয়াইতেছে, তারে পালে। যারে আল্লাহ কোরআনের উসিলায় পালে খাওয়ায়, ওই কোরআনের আওয়াজ যদি কেউ বন্ধ করে দিতে চায়, আল্লাহ তার জীবন বন্ধ করে দেয়।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, জানো নি এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ জুলুম হয়, যেই পরিমাণ অত্যাচার হয়, যেই পরিমাণ নাফরমানি হয়, প্রতিনিয়ত জমিন আমি আল্লাহর কাছে আবদার করে মালিক, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক বলেন, জানুনি জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে মালিক, আমি আর কত নাফরমানির নাফরমানি দেখব, আর কত বেনামাজির পায়ের আওয়াজ শুনবো, আর কত আর কত সুদখোরের পায়ের বোঝা নিব, আর কত ঘুষখোরের পায়ের আওয়াজ শুনবো। ও মালিক, আমি জমিন আর কত দেখব, কত দেখব। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরবো তো আর কত কাল। আল্লাহু আকবার জোরে বলে।